ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب اجعل مقيم الصلاة من ذريتي ربنا تقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب.
আমিন।
রব্বুল আলামিন, আল্লাহ তুমি দেখতেছো আল্লাহ, আল্লাহ তোমার খোলা ময়দানে, তোমার মুক্ত আসমানের নিচে, তোমার পবিত্র জমিনের উপরে ও আল্লাহ বিভিন্ন মায়ের বিভিন্ন সন্তান হয়ে গুনার বোঝা মাথায় নিয়ে তোমার দরবারে আমরা হাত পেতেছি আল্লাহ। আল্লাহ, আজকে হাজী সাহেবরা আল্লাহ মিনায় কোরবানি দিতেছে আল্লাহ। আল্লাহ খাস করে হাজী সাহেবদের ওসিলা করে আমাদের সকলের মোনাজাতকে তুমি কবুল করে নিও আল্লাহ। খাস করে আল্লাহ ছয় তাকবীর সহিত তোমার হুকুম দুই রাকাত নামাজ আদায় করেছি আল্লাহ, রুকু করেছি, সিজদা করেছি, তাসবিহ করেছি আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ এর হাদিয়া সবটুকু দুজাহান শাফিয়ে হাবিব আখাইর আমরা তাজদার মদিনা মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মুবারক পৌঁছাই দিও। তাবে তাবিঈন, শুহাদা সালিহিন, খুলাফায়ে রাশিদিন, আশরা মুবাশশিরিন, সালিহিন, সিদ্দিকিন, তামাম পৃথিবীর যত মুমিনিন মুমিনাত দুনিয়ার বাড়ি ঘর ছেড়ে কবরস্থ হয়েছে আল্লাহ, মেহেরবানি করে এর হাদিয়া সওয়াবটুকু তাদের কবর মোবারকে পৌঁছাই দিও আল্লাহ। তুমি অন্তর্যামী আল্লাহ, তোমার হুকুম পালন করার জন্য আজকে যারা কোরবানি দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে আল্লাহ, আল্লাহ মেহেরবানি করে সকলের কোরবানিকে তুমি কবুল করে নিও আল্লাহ। আল্লাহ জানি না মাবুদ, আমাদের প্রতিটি পরিবার বর্গ থেকে যারা কবরে চলে গেছে আল্লাহ, আল্লাহ সারা বিশ্বের খবর নেওয়া যায়, অন্ধকার কবরগুলোর খবর নিতে পারি না আল্লাহ। মেহেরবানি করে এই খোলা মাঠের দোয়ার ওসিলা করে আল্লাহ, আল্লাহ মেহেরবানি করে তোমাদের অন্ধকার কবরগুলোকে তুমি মাফ করে দিও আল্লাহ। খাস করে আল্লাহ তোমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঈদের দিনে জুমার দিনে কবর জিয়ারত করা সুন্নত করে দিয়েছে আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে ঈদের দিনে ওসিলা করে তামাম অন্ধকার কবরকে তুমি মাফ করে দিও আল্লাহ। আল্লাহ, আমরা গুনার বোঝা মাথায় নিয়ে হাত পেতেছি আল্লাহ, তোমার দেওয়া বুকে হাত পেতেছি আল্লাহ। আল্লাহ, তুমি ইচ্ছা করলে প্রতিটি বান্দার গুনাহ সগীরা কবিরা মাফ করে দিতে পারো আল্লাহ।
আল্লাহ মেহেরবানি করে আল্লাহ কোরআনে বলেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তুমি বলেছো রহমত থেকে আমরা বঞ্চিত হই নাই আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে আমাদের সকলের সগীরা কবিরা গুনাহকে তুমি মাফ করে দিও আল্লাহ। আল্লাহ তোমার হুকুমটা পালন করার জন্য অনেক বান্দা আল্লাহ অনেক দূর দূরান্ত থেকে আল্লাহ বাড়ি চলে এসেছে আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ খাস করে আল্লাহ তাদেরকে সুন্দরভাবে ইবাদত করিয়ে আবার সেই পবিত্র জায়গায় চলে যাওয়ার মতো তৌফিক দিও আল্লাহ। আল্লাহ খাস করে আল্লাহ এটাই আমাদের শেষ নামাজও হতে পারে আল্লাহ। আল্লাহ যদি শেষ নামাজ হয়ে যায় আল্লাহ এই নামাজকে উসিলা করে আমাদের সবাইকে তুমি মাফ করে দিও আল্লাহ। আল্লাহ জানি না মাবুদ কার জন্য বাঁশ বাগানে বাঁশ তৈরি হয়ে গিয়েছে আল্লাহ। জানি না মাবুদ কার জন্য কাপড়ের দোকানে কাপড় এসে গেছে আল্লাহ। আল্লাহ জানি না আল্লাহ কার জন্য সাবান ফ্যাক্টরিতে সাবান তৈরি হয়ে গেছে আল্লাহ। আল্লাহ শুধু তোমাদের হুকুমের অপেক্ষায় আছি আল্লাহ। আল্লাহ যদি তাই হয়ে থাকে আল্লাহ আমাদের সকলকে তুমি মাফ করে দিও আল্লাহ। আল্লাহ আমাদের যাদের বাবা মা বেঁচে আছে আল্লাহ, আল্লাহ মেহেরবানি করে ওই বাবা মার সেবা করার জন্য তুমি তৌফিক দিও আল্লাহ। আল্লাহ তোমার রাসূল বলেছে আপনি আল্লাহর কাছে সিজদা দেওয়ার পরে যদি সিজদার হুকুম হয়ে যেত সন্তানেরা পিতামাতাকে সিজদা করে নিতেন। আল্লাহ তাই হুকুম নাই, আমরা পিতামাতাকে সিজদা করি না। মেহেরবানি করে বাবা মার ওসিলা করে আমাদের সবাইকে তুমি মাফ করে দিও আল্লাহ। আল্লাহুম্মা রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। কাজিয়াল হাজাত, কাদিয়াল মুহিম্মাত, রাফিয়াদ দারাজাত, ইয়া হাল্লাল মুশকিলাত, ইয়া মুজিবুদ দাওয়াত, ইয়া আরহামার রাহিমিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জাল আখিরা কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।